ভালো লাগবেও না, কারণ একটা শেষ যেহেতু আমরা আসছে, তাই না ভাই?
চারটে বাজাইতে আপনার সিরিয়াল আছে।
একটি বিজয় শিকারের গান দিয়ে শেষ করি। প্রত্যেকেরই কিছু না কিছু হারায়। আমরা অনেক গানের মধ্যে বলে থাকি, বাবা হারাইলাম, মা হারাইলাম পথে। কয়েকটা গানের মধ্যে এরকম আছে, বাবা হারাইছি, মা হারাইছি। আসলে যার বাবা মা পাইতে থাকে তার জন্য কি এই গানটা ঠিক? দরদামে যদি আমি বাবা মার সম্পর্ক ধরে বলি, যদি আমি সাগর কাকারে বাবা বলে সম্বোধন করি, যদি উনি বেঁচে থাকেন দরাদামে, আমি যদি বললাম, যদি বলি পিতা মরল মা হারাইলাম পথে, ভাই বন্ধু কেহ নাই সাথে, একা একা বসে কাঁদি অজানা গাছ পাতে, তাহলে আমার যদি বাবা বাইচে থাকে তাহলে আমার জন্য এটা ঠিক না, কারণ বাবা তো বাইচেই আছে, হারাইনি তো। আসলে না, প্রত্যেকেরই জন্মার সাথে সাথে বাবা হারায়, মা হারায়। আমি যখন বাবার মস্তকে ছিলাম, আমার সর্দি কাশি জ্বর ঠান্ডা ক্ষুধা কোনো ব্যাধি আমাকে ধরতে পারে নাই।
বাবা আরে ঠিক
বাবা মার প্রতিক্রিয়ার মাধ্যমে যখন মায়ের গর্ভে গেলাম, মা থেকে যখন আমি বিচ্ছিন্ন হয়ে গেলাম, তখন আমি একা একা হয়ে গেলাম। বাবাকে হারাইলাম, মাকে হারাইলাম।
হ্যাঁ রাইট।
এরকম প্রত্যেকেই কিছু না কিছু হারাইয়া থাকে। আমি সেই হারানোর থেকে একটি গান শেষ শেষ দিকে গিয়ে শেষ করবো মনে হয়, সময় আর থাকবেও না মনে হয়। আর থাকলে আমার অন্য বাবাজিরা, কাকারা, ভাইয়েরা আছে, তারা গাবে। ওরে আমি আর কি ফিরে পাবো রে, ও যারে হারাই, যারে আমি হারাইলাম জীবনে রে, আর কি তারে পাবো রে, ওরে যারে হারাই, আমি যারে হারাইলাম জীবনে রে।
আমি যারে হারা, আমি যারে হারাইলাম জীবনে আমি যারে হারা, আমি যারে হারাইলাম
আর বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, পরে দয়াল এমনি দিনে হারা হারাইলাম রে, ওরে দয়াল আমার ঘরে
আর বাদল ঝরা নিঠুর শ্রাবণ রে, আর দয়াল মেঘে ঢাকা,
আ
মেঘে ঢাকা এমনি দিনে আসরে, আর দয়াল আমার ঘরে তাদরে
দয়া দয়াল বাদল ঝরা নিঠুর শ্রাবণ রে, ওরে দয়াল মেঘে ঢাকা মেঘে ঢাকা ওরে দয়াল
এমনি দিনে হারা
ইলাম রে, ওরে দয়াল আমার ঘরের চাঁদ, ওরে পড়লো আমার ঝরে না আধারের মাঝে
আরে ওই চাবি খুলি
আসল চাঁদের
আমি যারে আমি যারে
আরে দয়াল মণিমুক্তা হীরাকান্ত না থাকিলে ঘরে, পরে বন্ধু অর্থ হইল সবই সবই নিয়ে রে। ওরে দয়াল দিন কয়েকদিন পরে আর মণিমুক্তা হীরাকান্ত না থাকিলে পরে, পরে বন্ধু অর্থ হইল দুনিয়ার সবই সবই নিয়ে রে। ওরে দয়াল মাত্র কয়েকদিন পরে, পরে শুধু মনে রি হয় এই মনের দরে, ওরে কেমন নামনি কান কাকা,
আরে সেই জননী নামনি কান চলে
ওরে সে ধরুনি না দুনিয়ার কান চলে।
যারে হারা আমি যারে হারা আইলাম বলে রে, আমি যারে আমি যারে হারাইলাম জীবনে,
আর নদীর এক কুল ভাঙলে আর এক কুল গড়ে পড়ে নতুন পরে এইভাবে এই মনের কুল ভাঙ্গিয়া গিয়া গেলে রে, ওরে বাজার আর না পড়ে। নদীর এক কুল ভাঙলে আর এক কুল গড়ে পড়ে নতুন চর। ওরে ভাবে এই মনের কুল ভাঙ্গিয়া, মনটা বাবা আসলে কাছের নেয়, একবার ভাঙলে আর আর জোড়া লাগে না। নদীর একবার ভাঙিয়ে দেখবে দেখবেন আর একবারে চর পড়ছে যাই উঠছে, কিন্তু মন যদি একবার ভেঙে যায় একজনের প্রতি, আর কোনোদিন তার বুকের ভিতরে টানতে পারে না। আরে শুধু মন বিক্রি হয় ওরে সেমন নামনি কান চলে,
আরে সে মিলে নামনি কারে চলে,
ওরে সেমন নামনি কান চলে।
আমি যারে হারাই আইলাম জীবনে রে, আমি যারে আমি যারে
আর বিজয় বলে আরে জীবনে যাই আমি হারাইয়াছি, ভাবো ফিরে আর। ওরে আমার এইটুকু মাত্র রইল, রইল বাকি রে। ওরে আমার মনের হাহাকার।
আমি জীবনে যা হারাইয়াছি রে, ওরে দয়াল পাবো কিরে, পাবো কিরে, এইটুকু মাত্র রইল বাকি রে। আরে দয়াল মনের হাহা করে রে।
আরে পাগল বিজয়
আমি যারে হারাইলাম জীবনে হাসিল করে হারা, হাসিল করে হারাইলাম জীবনে।
ওরে তারে আমি যারে হারাইলাম জীবনে, আমি যারে হারাই, আমি যারে হারাইলাম জীবনে। রে। দুটি গান গাওয়ার ইচ্ছে ছিল কাকার অনুরোধের একটা, আমার একটা কথা মনে পড়ে গেল, সময় থাকলে একটা গান দুটি আবার দিতেন আমার, দয়া করে।
শুরু করে।